বন্ধুরা, Dayswithshlokeের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার 7:15 মতো বাজে। চান সেরে ছাদে এসেছি জামা কাপড়গুলো রোদে দিতে। কালকের এক পশলা বৃষ্টির পর আজকের ওয়েদারটা খুব গরম না হলেও ঠান্ডা মতো আছে, ভাল লাগছে। জানি না কত বেলা পর্যন্ত এটা থাকবে। যাই হোক, জামা কাপড়গুলোকে মেলে নিই, কারণ নিচে কাজ আছে।
বেশ অনেকদিন পর শ্লোককে আজকে কুলপো শাকের ফোটানো জলটা খাওয়াচ্ছিলাম। মাঝখানে কদিন বিয়ে বাড়ির জন্য বেশ অনিয়ম হয়েছে, কিন্তু এবার থেকে শ্লোককে একটু যত্নেই রাখতে হবে, কারণ কিছুদিন পরেই বর্ষা আসছে, মানে আবার ওর ঠান্ডা লাগবে।
এখন মোটামুটি 10টা বাজে। শ্লোককে আজকে আমি এখনও খাওয়ানি। আজকের উঠেছি 6:45। এতটাই দেরি হয়ে গেছে যে সকালবেলায় আর যে কাজগুলো থাকে সেগুলো একদম সারতে পারিনি। চান করে সোজা ঘরের কাজগুলো করছিলাম। শ্লোককে এখনও খাওয়াইনি, এবার একটু স্যারেলাক খাওয়াবো। নিচেও সব কাজ পড়ে, মোটামুটি ওর বাবা যতক্ষণ ছিল যেটুকু কাচাকুচি বাকি ছিল সেগুলো সাদে মেলে দিয়ে এসেছি। এখন ওকে খাওয়াবো। নিচে সব বাকি, মানে ইভেন ওর রান্নাটাও আজকের আমার হয়নি।
আমি এখন যে কাজগুলোই করি শ্লোকও কিন্তু সেগুলোই করে। আমি বিছনা ঝাড়ছি দেখে শ্লোকও চলে এসেছে বিছনা ঝাড়তে।
এদিকে বিজনেস ঝাড়ছি, ও বিজনেস ঝাড়বে। এই তুই কি বিজনেস ঝাড়বি? এই আমাকে ঝাঁটাটা দাও, আমি বিছনা ঝাড়বো। তোমাকে ঘর ঝাড় দিতে হবে না। আরে ঠিক আছে, দাও আমাকে দাও।
যাই হোক, মোটামুটি সব কাজ সেরে শুধু বাকি ছিল শ্লোকের ছানা করাটা, সেটা করে আজকের পাউরুটিটা সেঁকে নিচ্ছিলাম, কারণ এত বেলায় বেশি ভারী টিফিন করা যাবে না।
আজকের একটু তাড়াতাড়ি হয়েছে। এখন মোটামুটি বাজে 11টার কাছাকাছি। চান সারা হয়ে গেছে, আর বিন্দু আছে বলে সুবিধা হয়েছে। ও শ্লোকের সাথে খেলছিল, আমি সেই সুযোগে ঝটপট সব কাজ সেরে নিয়েছি। কিন্তু এই ঝটপটের মাঝখানে আমার আজ ব্রেকফাস্ট করা হয়নি। এই সেই কখন পাউরুটিটা সেঁকে রেখে গেলাম খাবো, তাদের না বিন্দু আছে, চানটা সেরে নিই, তাড়াতাড়ি হবে। এইবারে খাচ্ছি।
গেল, বড় হয়ে গেল।
আরে এই তো পাউরুটি,
ওর মাথায়
আরে নে পাউরুটি খাবি?
খা, না খেলে তোকে এইটার বাড়ি দে। এটা ছোট হয়ে গেল।
ও কোথায় যাচ্ছ হুঁ হুঁ করতে করতে? অমা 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 কোথায় যাচ্ছিস তুই? কি আমার প্রত্যেকটা পাউরুটির মাঝখানটা খুবলাম। খেয়েছে হচ্ছে আমার এই ইঁদুর। এই আরে পড়ে যাবি।
যখন মায়াপুরে ঘুরতে গেলাম এই সাদা বেড়ালটা হয়েছিল, কদিনের মধ্যে কত বড় হয়ে গেছে, আবার সঙ্গে একটা বন্ধুও জোগাড় করেছে। ওরা সারাদিনই এই ঘরের মধ্যে ঘোরাফেরা করে, তবে খুব একটা যে অসুবিধা হয় তা নয়, ওরা ওদের মতনই থাকে।
দিদি কই? এই চলে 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 আছো আছো আছো। বিন্দু দিদি কই?
এই পাখিলে চলে।
এই তো বিন্দু দিদি, বলবো না, তুমি খুব দুষ্টুমি করো। না আমি বলবো না, যাও, কথা বলবো না, যাও চলে যাও, যাও। শ্লোকের বাঁ হাতে না একটা কিছু বেরিয়েছে, কালকে রাতেও দেখলাম ঠিক ছিল, মানে শুতে যাওয়ার পুরো আগে। সকালে ঘুম থেকে উঠে দেখছি ফুলে এরকম মোটা হয়ে গিয়ে জল হয়েও গেছে, মানে ভেতরটা জল জল মতো। এক রাতের মধ্যে যে কি হলো আমি সত্যি বুঝে পাই না, মাথাতেও আসে না। এত মানে ঠিকঠাকভাবে রাখি যাতে না কোনো কিছু প্রবলেমে পড়ে, ততবারই হয়। যাই হোক, সকাল থেকে বহুবার চেষ্টা করেছি জায়গাটা হাত দিয়ে দেখতে বা একটু ওষুধ দিতে, ওষুধ কিছুই দিই না। ওর যতবার কিছু হয় আমি এই ওষুধটা দিই, যেটা ওর স্কিনের ডাক্তার অ্যালার্জি হলে লাগাতে বলেছিল, সেইটাই দিচ্ছি। দেবো, এখন পর্যন্ত দিতে দেয়নি, দেবো। খারাপ লাগে, কষ্টও হয় যে কি করে যে এত প্রবলেমের মধ্যে পড়ে।
সকাল থেকে ভালো করে দেখতেও দেয়নি, ওর নিশ্চয়ই যেটা খুব ব্যথা বা কোনো একটা অস্বস্তি হচ্ছে। এই প্রথম ভালো করে দেখছি যে জায়গাটায় কি হয়েছে।
একটু তাড়াতাড়ি হয়েছে, 1টা বাজে, শুধু খাওয়াটা বাকি। আজকে বিন্দু ছিল না, তাড়াতাড়ি কাজটা সেরে নিয়েছি বলে, না হলে ওরা একা ধরে পেরে উঠি না। ছাদে যাই, জামা কাপড় কটা তুলে খেয়ে নিলে একটু। কালকে বৃষ্টি হয়েছিল, ভাবলাম যে আজকের রোদটা কম হবে, যেই কি সেই রোদ, ভীষণ গরম, কোথায় আর বৃষ্টি পড়লো ঠান্ডা হলো বুঝলাম না। আজকের মেনুতে আছে উচ্ছে আলু ভাতে, কাঁচকলা ভাজা, মুগের ডাল, এই লাউ পাতা দিয়ে মুগের ডাল, এদিকে পুঁই শাক, আর আমার পাবদা মাছ পুকুরের মতো চলে যাচ্ছে ভেসে ভেসে, তাই আমি ভাত দিয়ে বেড়া দিয়েছি, আর চাটনি। 5:35 বাজে, একটু ছানা খেয়ে মাঠে যাবে, তার জন্য কত কি হয়, কত কষ্ট, শুয়ে পড়ে টিভি চলছে, তার বাবু একেবারে উঠতে পারছে না। বেরোবে না বলেই ঠিক করেছিলাম, তারপরে দেখলাম ডালিয়া করে একটু টাইম আছে, তাই 5 মিনিট ঘুরে গেলাম। যাই হোক, একটু বাড়িটা ঠান্ডা হয়েছে, যা গরম পড়েছিল সারাদিন। একটু বেরোচ্ছি সন্ধ্যাবেলায়, হ্যাঁ শ্লোকের কটা জিনিস কেনাকাটার আছে, আর যা গরম বাড়িতে সত্যি থাকা যাচ্ছে না।
আমরা বেরোলেই জ্যামে পড়ি। আজকের জ্যামটা বেশ ভালো রকমই হয়েছে, কারণ এত সরু লেনে দুটো বড় গাড়ি কি করে যে বেরোবো শুধু সেটাই ভাব। কবে থেকে ভাবছি যে ফোনে একটা স্ক্রিন গার্ড লাগাবো, কিছুতেই সময় হচ্ছিল না, অবশেষে আজকের হলো।
তো জ্যাম, বাড়ি থেকে বেরোলাম 8টায়, এখনই 9:30 বাজতে যায়, 9:30 না 9:15 20 হয়ে গিয়েছে। এত একটা বড় জ্যাম, মানে বেরোলেই আমরা জ্যামে পড়ি। উফ বাবা, বেরিয়ে যে কি শান্তি, যেখানেই যাচ্ছি ঘেমে চান হয়ে যাচ্ছি।
মোটামুটি বাজে 10:25, ব্লগ এন্ড করছি না, ফিরে এসে খেয়ে ওপরে চলে এসেছি। কিন্তু এই যে দুশোটা আর দুশোটার বাবা আর দেখানো যাচ্ছে না, কারণ শ্লোক খালি গায়ে আছে, ওর রাতের নাইট ড্রেস হচ্ছে। উফ, এর দুজন যে কি করে সারাদিন, সারাদিন তো পায় না, যেটুকু সময় পায় দুজনে আমাকে পাগল করে দেয়। ওগুলো দাও, দেবে সোনা? হ্যাঁ দাও দাও, হ্যাঁ হ্যাঁ একটা হলো, ওইগুলো দাও, ওগুলো দাও, ওগুলো দাও, ওগুলো দাও। আরে দাও, ওটা দাও, ওটা দাও। এত হিংসুটে কেন? দাও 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 দাও। আরে তোরই তো জামা, দে পাট করে রাখি, দিবি না তো? দাও, দিয়ে দাও বাবা। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, তোর পাশে। হ্যাঁ চলে যা, এদিকে চলে যা। হ্যাঁ ঠোঁট ফুলিয়ে কাঁদছিস কেন? কি সমস্যা? দাও জামাগুলো, দাও জামাগুলো আমাকে দাও, দাও আমি পাট করে রাখি, দাও দাও আমি পাট করে রাখি, দাও দাও আমি পাট করে রাখি, দাও দাও দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। আর চাইতে ভালো লাগছে না, দিয়ে দাও। হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। বাবা হিংসুটে তো দেখেছি, এত হিংসুটে। এই তোর জামাকে আমি পরবো? তোর জামা তো আমি পরবো না বাবা, দিয়ে দে না, পাট করে রেখে দিই। তুই এত হিংসুটে কেন? তোর জামা তো তুই ছাড়া আমরা কেউ পরতে পারবো না, তাহলে তুই দিচ্ছিস না কেন? একটু হ্যালো বলো, বলো হ্যালো। হ্যাঁ হ্যালো। ওই তো, ওই তো বালিশের ওপর, ওই তো তোমার পিছনে, তোমার পিছনে, আরে তোমার পিছনে, আরে বালিশের তলায় নয় বাবা, শোনো শোনা, ওই তো, ওই তো আমার লাল রঙের, ওই তো, ওই তো খাটের পিছনে নয়, তোমার পার কাছে, ওইটা, ওইটা যেটা তুমি পা দিচ্ছ, এটা একটু দাও, এনে দাও আমাকে, এনে দাও, হ্যাঁ এনে দাও, এনে দাও, দাও দাও, এনে দাও, এনে দাও, নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, আসো। ও মা আসতে বলছে আবার, আরে বালিশের তলায় নয়, এইটা, এইটা, এইটা আমার, এটা এনে দাও, এনে দাও, আর নিয়ে এসো, ওটা নিয়ে এসো, এসো এসো এসো, ওটা নিয়ে এসো তো, আর দাও, এনে দাও, হ্যাঁ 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 আসতে পড়ে গেলাম না, দাও দাও দাও, এনে দাও। হ্যাঁ হ্যাঁ আমার জিনিস দেবে, তোমার জিনিস তুমি কাউকে দেবে না। তো হিংসুটে হয়েছে, ওর জামা কাপড় ছাড়বে না, অথচ আমি আমার কোনো জিনিস দিই বা ওর পাপার যদি কোনো জিনিস দিই যে এনে দাও, দিব্যি কিন্তু হেঁটে হেঁটে এনে দেয়। কি বলবো এই হিংসুটেটাকে। যাই হোক, কটা বাজে? 11:10।
আজকের এই আমার নাইটিটা সেলাই করছিলাম, সবগুলো নাইটি আমার এমন ধরে ধরে ছিঁড়ে দেয়, এমন দুটোটা। ওলে বাবলি ওলে বাবলি, কি করতে এসেছো তুমি? যাই হোক, ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকলে কি করতে হবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের জন্য শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সঙ্গে থাকুন।
মা বেটার কারবারটা দেখো। এই ঘুমানোর নাম নাই, ফোনটা বন্ধ হলে ঘুমোবে না।